খুব অল্প বয়সে জীবনের সুখটা হারিয়ে গেছে।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
চাইলে কি আর তাকে রাখা যায় যদি সে থাকতেই না চায়?
আমি চুপ থাকতে শিখে গেছি, কারণ মুখ দিয়ে কখনো বুকের ব্যথা প্রকাশ করা যায় না।
এমন একজনকে ভালোবেসে ফেলেছি ভুলে যাওয়ার ক্ষমতা নেই এবং তাকে পাওয়ার ভাগ্যও নেই।
জানো, তুমি ছাড়া না আমার এই পৃথিবীটাই শূন্য।
এত আপন ভেবেছিলাম যাকে, সেও বদলে গেল এই স্বার্থের দুনিয়াতে।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমার নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লা।
কতটা কষ্ট পেয়ে তার থেকে দূরে চলে এসেছি সেটা একমাত্র আমি জানি। সবশেষে একটা কথাই বলবো, আমি নিজেই আমার মন ভেঙেছি।